আপনি কি ক্যাসিনো খেলেন বা ক্রিকেট ফুটবলে বাজি ধরেন, তাহলে আপনার হতে পারে 5 বছর পর্যন্ত জেল। শুধু জেল না, এর পাশাপাশি আপনাকে অর্থ অর্থাৎ টাকা ফাইনও দিতে হবে। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে সব কিছু জানাবো, তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আপনি এতদিন অনেক ক্যাসিনো খেলছেন, জুয়া খেলছেন, অর্থাৎ বাজি ধরছেন ফুটবল ক্রিকেটে, কিন্তু আপনি ভাবছিলেন তো আমার তো কোনো সমস্যা নাই, কারণ পুলিশ কিছু বলে না বা বলার ক্ষমতাও নাই, কারণ বাংলাদেশের যে আইন, সে আইনে এ বিষয়ে কোনো কিছু কঠিন নাই আর কি। কিন্তু 2025 সালে যে আইনটা পাশ হচ্ছে, সেখানে আপনাদের এমনভাবে সরকার ধরবে যে সেখান থেকে আপনার বের হয়ে আসা খুব কঠিন হয়ে যাবে। আপনি যদি ক্যাসিনো খেলেন তারপরও আপনার জন্য সমস্যা আছে, একইভাবে আপনি যদি বাজি ধরেন তারপরে আপনার জন্য বড় ধরনের সমস্যা আছে। তো এই সমস্যাটা কি, শুধুমাত্র আমরা দুটা জিনিস দিয়েই আমরা সব কিছু আশা করি বুঝতে পারবো। সেটা হলো, আপনি ক্যাসিনো খেলেন শুধুমাত্র বিভিন্ন ক্রাশ থেকে শুরু করে এই তো ক্রেজি টাইম বিভিন্ন আছে, তাই না? এগুলা যদি আপনি খেলেন এবং আপনাকে যদি তারা দেখতে পারে, আপনাকে তারা যদি ধরতে পারে, আপনাকে তারা যদি ডিটেক্ট করতে পারে, তাহলেই আপনার ধরার সঙ্গে সঙ্গে হয় আপনার 5 বছর পর্যন্ত জেল হবে, ঠিক আছে। আপনার খেলার মতি গতি বা আপনার খেলার জন্য কতটা মানুষের কাছে খারাপ ব্যবহার করতেছেন তার উপর নির্ভর করবে, হয়তো আপনি 5 বছরও জেল পাবেন বা 2 বছরও পাইতে পারেন, 2 মাসও পাইতে পারেন, কিন্তু 5 বছর পর্যন্ত দেওয়ার ক্ষমতা আছে। ওকে, এর বাইরে এখন এমন হতে পারে না আপনার হয়তো বা অত জেল দেওয়ার ক্ষমতাটা বা ওরকম পাপ আপনি করেন নাই বা আপনি ভুল করেন নাই, সেক্ষেত্রে আপনার 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করতে পারে, অর্থাৎ তারা ফাইন নেবে। এবং এমনও হইতে পারে যে আপনার অবস্থা এত খারাপ এবং আপনি ক্যাসিনো খেলার জন্য মানুষের চুরি থেকে শুরু করে এমন কিছু খারাপ কাজ করেননি, এসব যদি প্রমাণিত হয় এবং আপনার দ্বারা যদি মানুষ খারাপ কাজে উৎসাহ বোধ করে, তাহলে কিন্তু আপনাকে শুধু 10 লাখ টাকা নয়, 10 লাখ টাকাও যেমন টাকা নেবে আপনার বাড়ি থেকে, তেমনিভাবে আপনার কাছ থেকে 5 বছরের জীবনটাও কেড়ে নেবে তারা। এই 5 বছর কিন্তু আপনাকে জেলের মধ্যে রাখে দিবে, ঠিক আছে। তাহলে কি বুঝতে পারলেন, আপনি যদি ক্যাসিনো খেলেন তাহলে আপনার 10 লক্ষ টাকা জরিমানা নিতে পারে, একইভাবে আপনার কাছ থেকে 5 বছর কেড়ে নেবে, অর্থাৎ আপনার 5 বছরের সাজা দিবে। তো এটা আপনার কাজের উপর নির্ভর করবে আপনি কতটা মানুষের খারাপ করতেছেন বা নিজে নিজে খারাপ হচ্ছেন, কিন্তু আপনার শাস্তি 5 বছর পর্যন্ত হওয়া বাঞ্ছনীয়। কারণ এই কাজটা আপনি আজ ভালো হলেও কাল বাদে পরশু দিন আপনি অন্য মানুষকে খারাপ করবেনই, তার মানে আপনার শাস্তি কম হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। আর এই কথা শুনে অনেকে হয়তো ভাবতেছেন আমি তো ক্যাসিনো খেলি না, আমি কি করি, আমি হলো শুধুমাত্র এই ক্রিকেট ফুটবলে টাকা ধরি, এই টাকা দিয়ে আমি অনেক বাড়ি গাড়ি করতেছি বা স্বপ্ন দেখতেছি বাড়ি গাড়ি করার, এটা তো টেনশনে কিছু নাই, কারণ আমি সরাসরি তো আর দোকানে বসে খেলতেছি না, আমি ঘরে বসেই আমি খেলাটা খেলতেছি। কিন্তু এইখানেও কিন্তু ব্যাপার বড় সড়ো হয়ে গেছে, কারণ এখানেও একটা শাস্তির ব্যবস্থা তৈরি হয়েছে, ঠিক আছে। আপনার আইডিটা তারা যদি কোনোভাবে ডিটেক্ট করতে পারে, যেহেতু আপনারা বিভিন্ন এনআইডি কার্ড দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে আপনি কিন্তু আপনার আইডিটা খুলেন, ফলে যদি তারা ধরতে পারে আপনার ওই আইডির মারফতে কিন্তু আপনাকে তারা কিন্তু ক্যাশও করতে পারবে।
তো ক্যাচ করার পর আপনার তাহলে শাস্তিটা কি হচ্ছে? আপনাকে ধরার পর আপনার শাস্তি হবে সর্বোচ্চ 3 বছরের জেল, ঠিক আছে? 3 বছর আপনাকে জেলে থাকতে হবে, কারণ আপনি এই টাকাগুলো ধরেন খেলাতে। এই আইপিএল বলেন, বিপিএল বলেন, বিগ ব্যাশ বলেন, তাই না, তারপর ইংলিশ প্রিমিয়ার লিগ বলেন, যেটাই বলেন না কেন, সেগুলোতে আপনি যে খেলাটা খেলেন এর জন্য 3 বছর পর্যন্ত আপনার জেল হইতে পারে। হ্যাঁ, কম হইতে পারে, সেটা আলাদা হিসাব, কিন্তু আপনার কাজ যদি খুব খারাপ পর্যায়ে চলে যায় 3 বছর পর্যন্ত তারা কিন্তু আপনাকে জেলে পুরে রাখবে। আর এর বাইরে যদি আপনার খেলাধুলার পরিমাণ এত বেশি হয়ে যায়, তখন আপনার কিন্তু তারা 5 লক্ষ টাকা পর্যন্ত ফাইন করতে পারবে। তো ভাবে দেখেন আপনার অবস্থা কত খারাপ অবস্থায় এখন আছে না ভালো অবস্থায় আছে। যদি মনে করেন যে মোটামুটি কেবল খেলা শুরু করতেছি, তাহলে এখনই তওবা করে বাদ দিয়ে দেন। আর যদি না আমি একদম খেলার মধ্যে মশগুল হয়ে গেছি, তাহলেও তওবা করে দেন, কারণ পরবর্তীতে আপনার যদি ধরে আপনার 5 লক্ষ টাকাও নেবে, আবার জীবন থেকে 3টা বছরে কিন্তু তারা কেড়ে নেবে। কারণ আপনারা যারা এই খেলাধুলা করেন ম্যাক্সিমাম কিন্তু লসের মধ্যেই থাকেন। ফলে আপনার ধরার পর যদি আপনার 3 বছর জেলে কাটতে হয়, তাহলে আপনার পরিবারের অবস্থা কেমন হবে ভাবে দেখেন। একইভাবে যদি আপনার কাছে 5 লক্ষ টাকা তারা যদি ফাইন নেয়, তাহলে আপনার বাড়ি ঘর, আপনার জমি জমা যা আছে সেগুলো বিক্রি করে তাদেরকে কিন্তু টাকাটা দিতে হবে। তো সেটা কত কষ্টের এবং বেদনাদায়ক হতে পারে আপনার জন্য বা আপনার পরিবারের জন্য, শুধু একবার ভাবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা এত কত খারাপ। আর এর বাইরে তো মৃত্যুর পরে তো আপনার জন্য কষ্ট জীবন তো আছেই, সেটা তো আমি আমার প্রত্যেক ভিডিওর মাধ্যমে বলে থাকি। তো এসব কিছু বিবেচনা করার পর ইহকাল পরকালে যখন দুই কালে যখন আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে এগুলো খেলার দরকারটা কি বলেন? আপনার তো ইজিলি এসব থেকে বের হয়ে আসা উচিত। তো আশা করি এখন যেহেতু আইন পাশ হয়েছে, অন্তত এই ভয়টা করেন, এই ভয়টা থেকেও কিন্তু আপনি বের হয়ে আসেন, যেন আপনি সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এবং আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই এখন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের নতুন তথ্য এবং আপনার এই ভালো পথে নিয়ে আসার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।